আল্লাহ রাব্বুল আলামিন পুরা কোরআনকে কমপ্লিট করছেন এমন একটি আয়াত দিয়ে। মুফাসসিরিনগণ সূরা বাকারার একটি আয়াতকে অনেকেই মত দিয়েছেন, এই আয়াতটি হলো কোরআনে পাকের সবথেকে শেষ আয়াত। কোরআন এত বড় একটি কিতাব, নবীজির উপরে তেইশ বছর অবতীর্ণ হয়েছে। এই তেইশ বছরের অবতীর্ণ হওয়া কিতাবটা আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়ে শেষ করলেন? আল্লাহ রাব্বুল আলামিন সে আয়াতের মধ্যে বলেন, তোমরা ওই দিনকে ভয় করো যেই দিন তোমাদের সকলকে আমার সামনে দাঁড়াইতে হবে, এবং তোমরা দুনিয়াতে যা করেছো নেক আর খারাপ প্রত্যেকটা আমলের পুঙ্খানুপুঙ্খ চুল চেরা বিশ্লেষণ করে তোমাদেরকে তার সঠিক বিনিময় দেওয়া হবে, বিন্দু মাত্র জুলুম করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে তার সামনে দাঁড় করাবেন, আর প্রত্যেকটা মানুষকে তার দুনিয়ার মধ্যে যা যা সে করেছে প্রত্যেকটা কাজের হিসাব নেবেন। হিসাব নিয়ে তাকে তার কাজের প্রত্যেকটা বিনিময় সুন্দরভাবে বেইনসাফি না করে ইনসাফের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধ করবেন। ওই দিন বিন্দু মাত্র আল্লাহ তাআলা জুলুম করবেন না। কথা ঠিক কিনা? তো আজ তিরিশে ডিসেম্বর, আগামীকাল একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে আমরা যারা প্রস্তুতি নিচ্ছি, আনন্দ করব, উল্লাস করব, তাদের জন্য কিছু কথা বলার জন্য এখানে বসেছি। এটা হলো একটি সংস্কৃতি। রাত বারোটা এক মিনিটে উৎসব পালন করা, এটা কি সংস্কৃতি? এটা কি কোনো ইবাদত? এটা কি কোনো সামাজিকতা? এটা হলো সংস্কৃতি। সংস্কৃতি কাকে বলে এটা আগে বুঝতে হবে। সংস্কৃতি হলো জ্ঞান, বিশ্বাস, রাজনীতি, আচার, ব্যবহার, এই পাঁচ জিনিসের সমষ্টিকে বলা হয় সংস্কৃতি। যার মধ্যে জ্ঞানের চর্চা থাকবে, যার মধ্যে বিশ্বাস থাকবে, যার মধ্যে রাজনীতি থাকবে, যার মধ্যে আচার ব্যবহার থাকবে, যার মধ্যে সামাজিকতা থাকবে, এইরকম পাঁচটি জিনিসের সমন্বয় হলো কি হয়? সংস্কৃতি হয়।
আমি যদি এমন সংস্কৃতির অনুসারী হই যেই সংস্কৃতি আমাকে এক আল্লাহর বিশ্বাস থেকে সরায় দেয়, সেটা অপসংস্কৃতি। আমি যদি এমন সংস্কৃতির অনুসারী হই যেই সংস্কৃতি আমাকে অপরাজনীতির দিকে পথচালিত করে, তাহলে সেটা অপসংস্কৃতি। আমি যদি এমন সংস্কৃতির অনুসারী হই যেই সংস্কৃতি আমাকে অসামাজিক কাজে অশ্লীলতায় লিপ্ত করে, সেটা অপসংস্কৃতি। আমি যদি এমন সংস্কৃতিতে লিপ্ত হই যেই সংস্কৃতি আমাকে অশ্লীল গান বেহায়াপনায় উদ্বুদ্ধ করে, তাহলে সেটা অপসংস্কৃতি। তাহলে থার্টি ফার্স্ট নাইটে আমাদের যুবকেরা যে সংস্কৃতির চর্চা করে, সেই সংস্কৃতি আমাদেরকে কি বিশ্বাস দেয়, একটু আলোচনা করি। থার্টি ফার্স্ট নাইটের উদ্ভব কোত্থেকে হইল, এটা আবিষ্কার হলো কোত্থেকে? সংস্কৃতি হলো মানুষের এমন কিছু অনুসরণীয় অনুসরণীয় জিনিস যেটা তাকে তার প্রবৃত্তির, তার মনের চাহিদা পূরণ করতে উদ্বুদ্ধ করে। মানুষের মন কি চায়? মানুষের মন চায় মানুষের মন চায় পাঁচটা অঙ্গকে নিয়ন্ত্রণ করতে। ভারী ভারী কথা হয়ে যাচ্ছে, মনোযোগ দিয়ে শুনি। মানুষের মন চায় পাঁচটা জিনিসকে নিয়ন্ত্রণ করতে, যেটাকে বলা হয় পঞ্চেন্দ্রিয়। মানুষের পাঁচটা ইন্দ্রিয় শক্তি আছে, অত্যন্ত শক্তিশালী। একটা হলো চোখ, একটা হলো নাক, আর একটা হলো কান, আর একটা হলো জিহ্বা, আর একটা হলো ত্বক। এই পাঁচটা জিনিসকে নিয়ন্ত্রণ করতে চায় কি মানুষের মন। আর এই মনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে আল্লাহ রাব্বুল আলামিন। মনকে নিয়ন্ত্রণ করার মাধ্যম হলো ধর্ম। মনকে নিয়ন্ত্রণ করার মাধ্যম কি? ধর্ম। পুরা দুনিয়াতে যত ধর্ম আছে, সমস্ত ধর্ম চায় মানুষের মনকে নিয়ন্ত্রণ করতে, কিন্তু বাস্তব জীবনে তার যে থিওরি, প্র্যাকটিক্যাল তার যে বাস্তবায়ন, এটা তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, একমাত্র ইসলাম পারে। মানুষের মনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে তার চোখকে সঠিক জায়গায় ব্যবহার, তার নাককে সঠিক জায়গায় ব্যবহার, তার কানকে সঠিক জায়গায় ব্যবহার, জিহ্বার সঠিক ব্যবহার, এই ত্বকের সঠিক ব্যবহার একমাত্র ইসলাম করতে পারে। এজন্য আমরা যে সংস্কৃতির অনুসারী হব, এই সংস্কৃতি হতে হবে ইসলাম সমর্থিত।
থার্টি ফার্স্ট নাইটের উৎপত্তি হল যারা প্রবৃত্তির পূজা করত, প্রাকৃতির পূজা করত, বড় পাহাড়, বড় গাছ, চন্দ্র, সূর্য, নক্ষত্র, যেগুলো সব আশ্চর্য বিষয়, এ সকল বিষয়ের যারা পূজা করত এবং যারা আগুনের পূজা করত, এরা মনে করত যে যখন একটি বছর শেষ হয়, নতুন একটি বছর আসে, এর মাঝের যে সময়টা, এই সময়ে মানুষের ঘাড়ে ভূত, প্রেত, খারাপ জিন এগুলো আসর করে, আসর করে তারা মানুষের অকল্যাণ অকল্যাণ সাধিত করে, মানুষের জন্য অকল্যাণ বয়ে নিয়ে আসে তারা। এই বিষয়টা তাদের মাথায় আসার কারণে, এই বিশ্বাসের কারণে তারা নতুন এক সিস্টেম চালু করলো। এই সময় আমাদেরকে, আমাদের যারা প্রভু, আমাদের যে প্রকৃতি, বড় আসমান, নক্ষত্র, তারকারাজি, আসমান, জমিন, এই যে বিস্ময়, এগুলোর পূজা যে আমরা করি, এদের কাছে আশ্রয় চাইতে হবে যেন তারা আমাদেরকে এদের থেকে মুক্ত করে। আমরা যে আগুনের পূজা করি, আগুনের কাছে আশ্রয় চাইতে হবে, তারা যেন এই জিন ভূত থেকে আমাদেরকে হেফাজত করে। এজন্য তারা ওই সন্ধিক্ষণ যখন বছরের পরিবর্তন আসে, রাত বারোটা এক মিনিটে তারা আগুন জ্বালিয়ে পূজায় লিপ্ত হয়ে যায় এবং আশ্রয় চায়, হে আগুন, হে আমাদের প্রভু, হে আসমান, হে আমাদের প্রভু, হে সূর্য, হে চন্দ্র, হে নক্ষত্র, হে আমাদের প্রভু, আমাদেরকে যাবতীয় খারাপ আত্মা, খারাপ জিনের এই অকল্যাণ থেকে হেফাজত করে আমাদের সামনের বছরটা সুন্দর মতো কাটানোর তৌফিক দান করো। নাউজুবিল্লাহ। এটা হলো নববর্ষ উদযাপনের একদম গোড়ার কথা। এই বিষয়টাই ঘষা মাজা করে, এই বিষয়টাই আর একটু মডিফাই করে পারস্য থেকে আমদানি হয়ে চলে গেছে প্রাচ্যে, চলে গেছে ইউরোপে। ইউরোপের মানুষেরা এটাকে অনেকগুলো বিষয়কে সামনে নিয়ে আমাদের উপর চাপায় দিছে। এক নম্বর বিষয়, যে কারণে আজকে আমরা বিজাতীয় সংস্কৃতিতে অভ্যস্ত, তার এক নম্বর বিষয় হলো সংস্কৃতি এমন একটি বিষয় যার দ্বারাই মানুষ মনে প্রাণে ওই সংস্কৃতির যারা আবিষ্কারক তাদের গোলাম হয়ে যায়। মিসাল দিলে বুঝতে পারবেন। সংস্কৃতি এমন এক অদৃশ্য ক্ষমতার অধিকারী, যারা এই সংস্কৃতির অপসংস্কৃতির অনুসারী হয়, এরা সেই সংস্কৃতির ধ্বজাধারীদের পূজায় লিপ্ত হয়ে যায়।
সাধারণ একটা এক্সাম্পল দেই, যারা এই সংস্কৃতি আবিষ্কার করেছে ইউরোপিয়ানরা দুইশো বছর এই ভারতবর্ষকে তারা শাসন করছে। দুইশো বছর শাসন করে তারা চলে গেছে, কিন্তু কিছু কিছু কৃষ্টি কালচার আমাদের উপর চাপাই দিয়ে গেছে, যা আমরা এখনো মনে প্রাণে সেগুলোকে অনুসরণ করি। অথচ দুইশো বছর তারা আমাদের উপর রাজত্ব করার কারণে আমরা তাদেরকে ঘৃণা করি। ঘৃণা করি কিনা? যারা আমাদের উপর ছড়ি ঘুরিয়েছে এদেরকে ঘৃণা করি। আমাদের ভারতবর্ষকে লুট করে তারা সম্পদের পাহাড় করেছে, যার কারণে আমরা তাদেরকে ঘৃণা করি। কিন্তু তাদের যে অপসংস্কৃতি, এটাকে আমরা মহব্বত করি, কারণ তারা আমাদের দিল তৈরি করেছে। আমাদের দিলের মধ্যে থার্টি ফার্স্ট নাইট, জন্মদিনের আয়োজন, ম্যারেজ ডে, ম্যারেজ ইউনিভার্সারি, এগুলোকে এমন ভাবে বসাই দিয়ে গেছে, আমরা তাদেরকে ঘৃণা করি, তাদের প্রতি থুতু নিক্ষেপ করি, কিন্তু তাদের এই কৃষ্টি কালচার, অপসংস্কৃতিকে আমরা মহব্বত করি। আমি বাহ্যিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার জন্য প্রস্তুত হয়ে গেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি মাথায় টুপি রাখি, পাঞ্জাবি পড়ি, কিন্তু ভিতরে ভিতরে আমি অপসংস্কৃতির সয়লাভে ভরে গেছি। কেমন অপসংস্কৃতি? আজকে আমরা যদি আজকে বাড়ি যাই বলি, তাদের বাড়িতে টেলিভিশন আছে, টেলিভিশন আছে, যাই বলি যে আজ থেকে হিন্দি চ্যানেল চলবে না, বাড়িতে কি ধরনের আক্রমণ আর ক্রোশের সম্মুখীন হবেন আপনি একটু চিন্তা করে দেখেন। যদি বলা হয় আজকে থেকে আর ইন্ডিয়ান প্রোডাক্ট ব্যবহার করবো না, দেখবেন বাড়ির মহিলারা ইন্ডিয়ান থ্রি পিসের জন্য আপনার উপর কি পরিমাণ জুলুম চালায়। মনে প্রাণে তারা অপসংস্কৃতিতে অভ্যস্ত হয়ে গিয়েছে, যার কারণে আমরা বাহ্যিকভাবে তো হুজুর হয়ে গেছি, আলেম হয়ে গেছি, দিনদার হয়ে গেছি, বিতর্কত ভাবে এখনো আমরা সেই লাল লাল চামড়ার ধ্বজাধারী ওই সমস্ত ইংরেজদের এখনো আমরা গোলামি করতেছি। সংস্কৃতি হলো এমন এক পাওয়ারফুল বিষয় যেটা আমাকে ভিতর থেকে অন্যের গোলামি করতে উদ্বুদ্ধ করে। আমি মুখে তো ইংরেজদেরকে গাই নাই, কিন্তু ভিতর থেকে আমি ইংরেজদের সংস্কৃতি গ্রহণ করি। ইংরেজরা দুইশো বছর শাসন করে এই জিনিসটাই রেখে গেছে। আজকে পুরা পৃথিবীতে শাসন প্রতিষ্ঠার জন্য তারা এই অস্ত্রটাই ব্যবহার করতেছে, মিডিয়ার মাধ্যমে, সিনেমার মাধ্যমে, নাটকের মাধ্যমে সাংস্কৃতিক আগ্রাসন চালিয়ে প্রত্যেকটা মানুষকে দিলের থেকে, ভিতর থেকে ইউরোপিয়ান, ইন্ডিয়ান বিভিন্ন ধরনের অপসংস্কৃতিতে অভ্যস্ত করতেছে। মানুষ নামাজ পড়বে, মানুষ রোজা রাখবে, যাকাত দিবে, কিন্তু ভিতর থেকে সে ইউরোপিয়ান হয়ে যাবে। আমি নিজেই কল্পনা করি আমার একটা ছেলে যেন ইউরোপ যায়, ওদের ওখানে যায় আমার জন্য বেশি বেশি ডলার পাঠায়।
এই জন্য এই সংস্কৃতির গোলামি করলে ওদের গোলাম হয়ে যাইতে হবে। দুই নম্বর বিষয় হলো নতুন একটি বছর আসা, এটা তো একটা আনন্দের বিষয়, তাই না? একটি বছর শেষ করতে পারা আর একটি বছর শুরু করতে পারা একটা আনন্দের বিষয়। এই আনন্দ আমরা কিভাবে উদযাপন করব? ইসলামে আল্লাহ রাব্বুল আলামিন যে সকল আনন্দের বিষয় রেখেছেন, সেই আনন্দের বিষয় উদযাপনের আল্লাহ রাব্বুল আলামিন মূলনীতি দিয়েছেন, থিওরি দিয়েছেন। ইসলামে কোন উৎসব পালনের মূলনীতি হলো, এক নম্বর মূলনীতি, কোন উৎসব পালনের মূলনীতি হলো সেটা জনকল্যাণমুখী হওয়া। আমি যে উৎসবটা পালন করব এর দ্বারাই মানুষের কল্যাণ হবে। আমি যে এই উৎসব পালন করব সেই উৎসবের দ্বারাই অপচয় হবে না। আমি যে উৎসব পালন করব সেই উৎসবের দ্বারাই বেহায়াপনা, উচ্ছৃঙ্খলা হবে না। মিসাল দেই, আমরা যে উৎসবগুলো পালন করি, রমজানের পর রোজা, আমরা রমজানের পর ঈদ করি, কুরবানির ঈদ করি, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। আল্লাহ রাব্বুল আলামিন পুরা এক মাস না খাওয়াই রেখে খাবারের কষ্ট দিয়ে যেদিন খাবারের অনুমতি দিলেন, খাবার যাওয়ার আগে এমন এক বিশেষ আমল বলে দিয়েছেন যে আমলটা জনকল্যাণমুখী। ঈদ উল ফিতরে ফিতরা আদায় করতে হয়। ফিতরা আদায়ের সময় কোনটা? আমি যখন খাওয়া শুরু করব ঈদের নামাজের পরে, আমি যে ভুরিভোজ করব, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন তোমার ভুঁড়ি সামলাও। ভুরিভোজ করার আগে তুমি প্রতিবেশীর খোঁজ নাও, গরিব অসহায়ের খোঁজ নাও, ওর বাড়িতে খাবার আছে কিনা, এরপরে তুমি বেশি বেশি খাও। তো আমার উৎসবকে আল্লাহ রাব্বুল আলামিন গরিবের আনন্দের সঙ্গে সংযুক্ত করে দিছে। গরিব খুশি হইলে তোমার খুশি হওয়া যায়, গরিব বেজার হইলে তোমার এই খুশির কোনো দাম নাই। এক মাস তুমি না খেয়ে থেকে কষ্ট করেছো, তোমাকে আমি বুঝাইছি তোমার প্রতিবেশীতে গরিব আছে, তার প্রত্যেক দিনকার কষ্ট হলো এটা, সে এক বেলা খায় আর দুই বেলা খায় না। তোমার আত্মীয়দের মধ্যে এমন গরিব আছে যে এক বেলা খাইলে আর এক বেলা খাইতে পারে না, তার কষ্ট তুমি তোমার দিলের মধ্যে নাও। এটা বোঝানোর জন্য তোমাকে এক মাস আমি ট্রেনিং করাইছি। এখন তুমি খাওয়ার অনুমোদন পাইতেছো না, খুব সহজ না তোমার জন্য খাওয়া। সদকাতুল ফিতর আদায় করো, তার খাবারের ব্যবস্থা করো, এরপরে তুমি খাও।
কুরবানিটা ঠিক ওইরকম অনুরূপ বিষয়। তোমার উপর কুরবানি ওয়াজিব হয়ে গেছে, তুমি কুরবানি করবা, তোমার এই কুরবানিকৃত জন্তুর গোশত তুমি গরিব, অসহায়, এতিম, মিসকিন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এদের মধ্যে বিলাও। দেখো এদের সুন্দর ভালো খাবারের ব্যবস্থা আছে কিনা, যদি থাকে তাহলে তুমি, যদি না থাকে তাহলে ব্যবস্থা করো। ব্যবস্থা করে তোমার যে আনন্দ, ভালো খাওয়ার যে ব্যবস্থাপনা, তাদেরকে শরীক করে নাও। পুরা বাংলাদেশে হাজার কোটি টাকার কুরবানি করা হয়, হাজার কোটি টাকার কুরবানি পুরোটাই জনকল্যাণে, পুরোটাই মানুষের উপকারে আসে। থার্টি ফার্স্ট নাইটে যত ব্যয় করা হয় প্রত্যেকটা ব্যয় মানুষের জন্য ক্ষতির কারণ হয়। উঁচু আওয়াজে ডেকসেট বানানো রোগী, শিশু এদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর। আমাদের কাছে এরকম রিপোর্টও আছে কানাইপুরে, এই আওয়াজে টিকতে না পেরে হার্ট অ্যাটাক করে মারা গেছে। আমি যে সংস্কৃতি লালন করতেছি, আমি যে উৎসব পালন করতেছি, ইসলামের একদম বিরুদ্ধে যে ইমান বিধ্বংসী এক সংস্কৃতি পালন করতেছি। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যে উৎসব করবেন সেই উৎসবের সঙ্গে আপনার যদি বিশ্বাসের বিষয় থাকে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাসটা কি? বিশ্বাস হলো ভালো করেন কে, বাঁচান কে, মারেন কে? আল্লাহ তাআলা। কল্যাণ দেন কে? আল্লাহ তাআলা। তো আমার এই যে বিশ্বাস, আমার ভালো আল্লাহ তাআলা করেন, আমার কল্যাণ আল্লাহ তাআলা করেন, আমার মঙ্গল আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। আমার যদি এই বিশ্বাস থাকে তাহলে আমি ওই যে রাত বারোটা এক মিনিটকে পূজা করতেছি আর বিশ্বাস করতেছি, এই বারোটা এক মিনিটে ভালো খাবার খাইলে, বারোটা এক মিনিটে আনন্দে কাটাইলে, বারোটা এক মিনিটের সময় ফুর্তি করলে আমার পুরা বছর সুন্দর কাটবে। এই যে আমার বিশ্বাস, এই বিশ্বাস আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের উপর থেকে বিশ্বাসকে সরাই দিয়ে আমাকে কাফের করে দিচ্ছে। এই জন্য আমাদের যে সকল যুবকেরা এই সংস্কৃতিতে লিপ্ত হয়েছে, অপসংস্কৃতির প্রচার করতেছে, এই যুবকদেরকে আমাদের বোঝাইতে হবে দুইটা কারণে। একটা হলো অদৃশ্যভাবে তুমি অন্যের গোলাম হয়ে যাচ্ছ, আর একটা হলো তোমার অজান্তেই তুমি তোমার ইমানকে হারাইতেছ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝ দান করুন। অপসংস্কৃতি থেকে বেঁচে থেকে সঠিক সংস্কৃতির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লিপ্ত থাকার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।